শনিবার পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী রেবতী কুমার ত্রিপুরা সমর্থনে একটি পদযাত্রা অনুষ্ঠিত হয়। পদযাত্রায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু পদযাত্রায় জনজাতিদের উপস্থিতি ছিল না বললেই চলে।
হাতে মাত্র দুদিন, তারপরে পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে লোকসভা নির্বাচন। সব রাজনৈতিক দলের প্রচারও ইতিমধ্যে প্রায় শেষ লগ্নে এসে গেছে। শনিবার মুখ্যমন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি বিপ্লব দেব নির্বাচনী প্রচারে অমরপুর গেলেন। পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী রেবতী কুমার ত্রিপুরার সমর্থনে এদিন অমরপুরে পদযাত্রায় অংশ নেন মুখ্যমন্ত্রী। সকাল আনুমানিক 10টায় হেলিকপ্টার চড়ে অমরপুরস্থিত শঙ্করপল্লী স্কুল মাঠে অবতরণ করেন মুখ্যমন্ত্রী। এরপর এসকর্টে মহকুমার চণ্ডীবাড়ির সংলগ্ন স্থানে আসেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে অমরপুর বাজার, ফটিক সাগরের পাড়, মোটর স্ট্যান্ড প্রভৃতি এলাকায় পদযাত্রায় অংশ নেন তিনি। পদযাত্রার শেষে অমরপুরবাসীকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী বলেছেন, অমরপুরের সাথে ওনার একটা হৃদয় সম্পর্ক রয়েছে। তিনি বলেছেন, এই নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যে যারা ষড়যন্ত্র করছে, রাজ্যের মানুষ 23 তারিখ ইভিএম মেশিনে তার যোগ্য জবাব দেবে। পাশাপাশি বিরোধীদের জামানত জব্দ করে রাজ্যবাসী ত্রিপুরা থেকে দুটি পদ্মফুল ফোটাবে।
যারা আছে এদেরকে আমি ভালোবাসি, কারণ এরা অমরপুরের লোক। বন্ধুরা, আগামী 23শে এপ্রিল পূর্ব লোকসভার ভোটিং দিন রয়েছে। আপনারা জানেন যে ত্রিপুরাতে একটা ষড়যন্ত্র করা হয়েছিল আর তার পরিণাম 23 তারিখ গিয়েছে। আর কারা কারা ষড়যন্ত্রকারী এবং সেই ষড়যন্ত্রকারীরা এখন মানুষের সামনে এসে গেছেন যে এরা কি চাইছিল, নিজের হাতে কানুন হাতে তুলতে চাইছিল। এদের দ্বারা এই সব ষড়যন্ত্র করে বিভ্রান্ত করা হয়েছিল সংস্থাগুলিকে। আর তারপর হেরে গেছে, কমপ্লেন করে নির্বাচন কমিশনের কাছে, আমাদের এজেন্ট নাই, এজেন্ট নাই তো বিপ্লব দেব হাওলা দিবে বিজেপি থেকে তোমাদেরকে। হ্যাঁ, পোলিং এজেন্ট নাই তো আমি হাওলা দেবো, তোমাদের পার্টি চালাবো আমি, বাউলাবাজের দল। এবার ত্রিপুরাবাসী তোমাদেরকে ইভিএম মেশিনের মাধ্যমে 23 তারিখ যোগ্য জবাব দেবে যে ত্রিপুরাকে বদনাম করার জন্য, যে ত্রিপুরাতে আইন শৃঙ্খলা নেই, ত্রিপুরার মানুষকে বদনাম করতে চাইছে, আগে 25টা বছর বদনাম করছে, তার আগে যে কংগ্রেস পার্টির যে পরিবারের নেতৃত্বে ত্রিপুরাতে ছিল তাদের কারণে 25 বছর এই রাজ্যের মধ্যে সিপিএম রাজ করেছে। এদের ষড়যন্ত্র এবার মানুষ তার যোগ্য জবাব দেবে।
অমরপুরের আজকের এই পদযাত্রায় লক্ষণীয় বিষয় হল, জনজাতি অংশের মানুষের উপস্থিতি ছিল না বললেই চলে। বিজেপি দল সরকার গঠন করার আগে অমরপুরে বিজেপি সমর্থনে যে হারে উপজাতিরা রাস্তায় নেমেছিল, কিন্তু বিজেপি সরকার গঠনের 13 মাস পরেই অমরপুরে অন্য চিত্র। 13 মাসে বিজেপি সরকারের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে উপজাতি অংশের মানুষ। আজকের বিজেপি নির্বাচনী প্রচারে তাদের অনুপস্থিতি তারই প্রমাণ। হাতে গোনা কয়েকজন উপজাতি ছাড়া অমরপুরের কোনো উপজাতিদের দেখা যায়নি মুখ্যমন্ত্রীর এই নির্বাচনী প্রচারে। অমরপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol।